নমস্কার, কেমন আছেন সবাই? কেমন আছেন কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবেন, দেখে নেবো আপনারা কেমন আছেন। আশা করি সবাই ভালো আছেন। এখন এই ফেসবুক, ইনস্টাগ্রাম, চায়ের দোকান, টেলিভিশন সেট, সর্বত্র যে বিষয়টা ভীষণ চর্চার মধ্যে এসেছে, সেই চর্চিত বিষয়টি হলো ধীরুভাই আম্বানির নাতির বিয়ে, ছোট নাতির বিয়ে, মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্রের বিয়ে। সবাই এটা নিয়ে কথা বলছে, ভীষণ কথা বলছে। কেন কথা বলছে? কারণ আমরা এত জাঁকজমক সাধারণত কোথাও দেখতে অভ্যস্ত নই। বলিউডকে তো তিনি নাচিয়ে ছেড়েছেন, একসাথে শাহরুখ খান, সালমান খান, আমির খান, তিন খান, তাদেরকে তিনি নাচিয়েছেন। বলিউড তো ছেড়ে দিন, হলিউড থেকে পর্যন্ত লোকজন এসেছে, ভারতবর্ষের হাই প্রোফাইল মানুষজন, সেটা ক্রিকেটার হতে পারে, সেটা গানের মানুষ হতে পারে, সেটা নাচের মানুষ হতে পারে, সেটা রাজনৈতিক ব্যক্তিত্ব, মোদি থেকে দিদি, প্রত্যেকে আমন্ত্রিত অভ্যাগত তালিকা। ভীষণ জাঁকজমকপূর্ণ একটা ব্যাপার, স্বাভাবিকভাবে চোখ ধাঁধিয়ে যায়। কোথাও শোনা যাচ্ছে তিনি নাকি পাঁচ হাজার কোটি টাকা খরচা করেছেন। বিশেষ এক সাংবাদিক তার পোস্টে পড়ছিলাম যে তিনি পাঁচ হাজার কোটি টাকা খরচা করেছেন। আবার সেই বিয়ে বাড়িতে আমন্ত্রিত একজন সঙ্গীত শিল্পী অন্তরা মিত্র, তার পোস্টে দেখলাম যে তিনি তেরো হাজার কোটি টাকা খরচা করেছেন। এবার পাঁচ হাজার কোটি টাকা খরচা করুন বা তেরো হাজার কোটি টাকা খরচা করুন, একটা ভীষণ জমকালো একটা ব্যাপার তিনি ঘটিয়েছেন। তো মুশকিল হচ্ছে কি জানেন, হিসেব করে দেখতে যাচ্ছি, যে কারণে ভিডিওটা করা, যে মুকেশ আম্বানি তিনি কিন্তু ফুটানি করেননি, বাইফোট খরচা করেননি, অহেতুক খরচা, তার সামর্থ্যের বাইরে গিয়ে খরচা এটা করেননি, যেটা আমরা। মুকেশ আম্বানির সম্পত্তির নিরিখে তিনি যত টাকাই খরচা করে থাকুন না কেন, সেটা পাঁচ হাজার কোটি হোক বা তেরো হাজার কোটি, সেটা মোটামুটি তার রোজগারে, তার সম্পত্তির এক শতাংশ। আমরা কি করি? অনেক জায়গাতে আছে মেয়ের বাবা সারা জীবন ধরে তিনি অর্থ উপার্জন করেন, সেই অর্থটা ব্যয় করেন মেয়ের বিয়ে দিতে, তার স্থাবর অস্থাবর সমস্ত কিছু দিয়ে মেয়ের বিয়ে দেন, ছেলের বিয়ে দেন। আমরা চেষ্টা করি কি করে পাশের লোকটাকে টেক্কা দেওয়া যায়, তার জন্য লোন করে, ধার করে, দেনা করে একটা মানুষ যার খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা তার সার্বিক স্থাবর অস্থাবর মিলিয়ে সম্পত্তি, সেও কিন্তু বিয়ে বাড়ির খরচ করে ফেলছে কুড়ি লক্ষ টাকা। তাহলে এবার পার্সেন্টেজে এলে হিসেবটা করে বোঝা যাবে যে মুকেশ আম্বানি নয়, খরচা বেশি করে আমাদের এই সাধারণ মানুষেরা। মুকেশ আম্বানি করেছেন একটা ব্যাপক ব্যাপার তিনি দেখিয়েছেন, কিন্তু এই জায়গাটা শিক্ষণীয় যে বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, এইখানটায় তিনি কিন্তু শিক্ষা দিচ্ছেন যে তার রোজগারের এক শতাংশ তিনি খরচা করছেন। তাহলে ম্যাক্সিমাম আপনি আপনার সম্পত্তি কত শতাংশ খরচা করতে পারেন? হ্যাঁ, আপনার মনে হতে পারে যে তার এক শতাংশটা পর্যাপ্ত, কিন্তু তিনি চাইলে তো এর চেয়েও বেশি খরচা করতে পারতেন, তাই না? করতেই পারতেন। এখন বিভিন্ন দেখবেন এই সাধারণত এই বলিউড বা টলিউড পর্যন্ত ডেস্টিনেশন ওয়েডিং সেরেমনি, মালদ্বীপে গিয়ে, অমুক দ্বীপে গিয়ে, হ্যাঁ সুইজারল্যান্ডে গিয়ে তারা বিয়ের অনুষ্ঠান করছেন, এরকমটা করতে পারতেন। বা ধরুন জলের নিচে একটা ভীষণ বড় একটা ওয়াটার পার্ক, একটা রাজমহলের সেট বানিয়ে তার মধ্যে করতে পারতেন। মানে খরচা করবো বললে খরচা করা যাবে না, টাকা এমন একটা জিনিস সেটা কিন্তু খরচা করতে চাইলেই খরচা হয়ে যায়। মানে আপনি খরচা করতে চাইবেন, টাকা খরচা হবে না এমন তো নয়। মুকেশ আম্বানি কিন্তু সেই রাস্তায় হাঁটেননি। হ্যাঁ, তিনি তাদেরকে ধরে এনেছেন যারা বলেছে ভারতবর্ষ গরিব দেশ, সেই সমস্ত লোককে ধরে এনেছে। যারা বলেছে ভারতের লোক আমাদের এফোর্ড করতে পারেন, সেই ভারতীয় অভিনেতাদেরও তিনি ধরেছেন। কিন্তু দিনের শেষে তিনি কিন্তু খরচা করেছেন তার রোজগারের মাত্র এক শতাংশ, তার বেশি। এবার আরেকটা ব্যাপার, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে এই যখন এই এর বিয়ের খবরটা এলো অনন্ত আম্বানি, তখন অনেকে বিজয় মালিয়ার সাথে তুলনা করছে। বিজয় মালিয়া নাকি খুব ভালো লোক, তার ছেলের বিয়ের জন্য কিংফিশারের দাম বাড়িয়ে দেননি। এরা খুব হিড়িক পড়ে গেল যে জিওর দাম বেড়েছে, আমরা অমুকে পোর্ট করব। কিন্তু আমি খুঁজে পাইনি যে জিওর দাম বাড়িয়ে কোথায় পোর্ট করবো। আপনাদের যদি সন্ধানে থাকে যে জিওর থেকে বেটার অপশন কিছু আছে যেখানে আমার টাকাটা কম লাগবে, আমার নিজের টাকা কম লাগা নিয়ে ব্যাপার, কে বড় লোক হলো আমার দেখার দরকার নেই, আমার যেখানে নিজের সাশ্রয় হবে আমি সেখানে যাব। এই অপশন যদি আপনাদের কাছে জানা থাকে একটু জানাবেন প্লিজ, তাহলে আমিও সেই কোম্পানিতে গিয়ে নিজের নাম্বারটাকে পোর্ট করে ফেলব।
কিন্তু মুশকিল হচ্ছে শুধুই তো গালিগালাজ করে লাভ নেই, তিনি যা করেছেন নিজের রোজগার থেকে করেছেন, নিজের উপার্জন থেকে করেছেন। এইবার আরেকটা বড় ব্যাপার, সেটা বিভিন্ন মানুষের পোস্ট থেকে এটাও ঘুরে ফিরে আসছে যে এই পাঁচ হাজার কোটি টাকা হোক বা তেরো হাজার কোটি টাকা হোক, এই টাকাটা কিন্তু ভারতের মার্কেটে ফিরে এলো, ভারতের অর্থনীতিতে টাকাটা ফিরে এলো, টাকাটা রোটেট হচ্ছে। তিনি যদি বিদেশে গিয়ে খরচাটা করতেন তাহলে কিন্তু টাকাটা ভারতে আসতো না। আমরা দুর্গাপুজোর ক্ষেত্রে বলি না যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে একদম প্যান্ডেলওয়ালা থেকে শুরু করে বহু মানুষের জীবিকা নির্ধারিত হয়, নির্বাহ হয় বিভিন্ন মানুষের জীবন জীবিকা। এই বিয়ে বাড়িকে কেন্দ্র করেও একবারে দেখুন যে এই কাপড়টা ওনার বৌমা যে কাপড়টা পরেছিল, সেই যে লেহেঙ্গা সেটা ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ হাতে তৈরি, সেই শিল্পী সেই টাকা পেয়েছে। এইভাবে প্রতিটা সেক্টরে, সে গহনা হতে পারে, প্যান্ডেল হতে পারে, খাবার দাবার হতে পারে, সমস্ত ক্ষেত্রে টাকাটা কিন্তু মার্কেটে রোটেট হয়েছে। এটা কিন্তু ভীষণ বড় একটা ভালো দিক। আরেকটা কথা ভীষণ ঘুরে ফিরে আসছিল, এই যে রাধিকা মার্চেন্ট, এই রাধিকা মার্চেন্ট আম্বানির পুত্রের চেহারা আমরা দেখেছি, সেই চেহারা এখন খুব একটা যে সুস্থ মানুষের চেহারা তা নয়। খোঁজ নিতে গিয়ে জানা যাচ্ছে আসলে অনন্ত আম্বানি তিনিও কিন্তু অসুস্থতার কারণে চেহারাটা আজকে এই জায়গায় পৌঁছেছে। অনেকের মনে হয়েছে রাধিকা মার্চেন্ট অত্যন্ত সুন্দরী, এ নিয়েও বিভিন্ন কটাক্ষ ধেয়ে এসেছে নেট পাড়াতে নেটিজনদের কাছ থেকে। এই সুন্দরী রাধিকা মার্চেন্ট তিনি আরো অনেক বেটার বর পেতে পারতেন, আম্বানির টাকাতে নাকি তিনি সেদিকে গেছেন, কিন্তু বিষয়টা মোটেও তা নয়। যারা একটু খতিয়ে দেখেছেন এই রাধিকা মার্চেন্ট তাদের পারিবারিক ব্যবসা, তারাও কিন্তু কোনো অংশে কম যান না। কিন্তু রাধিকা মার্চেন্টের সাথে এই অনন্ত আম্বানি তার দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক ছিল। যখন অনন্ত আম্বানি সুস্থ ছিলেন, পরবর্তী সময়ে তিনি যখন অসুস্থ হয়েছেন, এই রাধিকা মার্চেন্ট কিন্তু নজির সৃষ্টি করেছেন, তিনি তাকে ছেড়ে যাননি, প্রেমের জয় হয়েছে। আজকে বিভিন্ন সময় আমরা দেখতে পাই তো সেই জামা কাপড় বদলের মতো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বদল হতে থাকে, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি কিন্তু শিক্ষা দিয়েছেন যাকে ভালোবাসা যায় তার সাথে ভালোবেসে বাসাতেও থাকা যায়, ভালোবাসাকে বা ভালোবাসা অবধি নিয়ে যাওয়া যায়। এই রাধিকা মার্চেন্ট, অনন্ত আম্বানি, তাদের সকলের ভালো হোক, আপনাদের প্রত্যেকের ভালো হোক। আর ওই গাড়ির পেছনে যে কথাটা লেখা থাকে না, দেখবেন বিভিন্ন ট্রাকের পেছনে লেখা থাকে, হিংসা করো না, চেষ্টা করো। এই কথাটা সবার জন্য প্রযোজ্য। সকলে ভালো থাকবেন। সমালোচনা করার সাথে সাথে আসলে সমালোচনা করুন, নিন্দা করবেন না। যেটা বলতে চাইবেন তার আগে তার ইতিহাসটা একটু খতিয়ে দেখে নেওয়া প্রয়োজন। যেটা বলবেন জেনে বলবেন, না জেনে বলবেন না। নমস্কার।